নমস্কার, পড়ছি Zenyoga। আমরা জেনোগার ফোর্থ চ্যাপ্টার পড়ছি এবং পতঞ্জলির যোগসূত্র পড়ছি। আজকে আরও দুটো সূত্র পড়ব। প্রথমেই চোদ্দ নম্বর সূত্রটি দেওয়া আছে। এখানে বলা আছে ভ্যালিউড এনাফ, অর্থাৎ যে ব্যক্তি বা বস্তু যেটাই আমরা আমাদের জীবনে চাই বা কোনো পরিস্থিতি যদি আমরা আমাদের জীবনে চাই, আমরা কি সেটাকে যথেষ্ট পরিমাণ ভ্যালু দিতে পারছি? ভ্যালু দেওয়া মানে হচ্ছে তাকে যথাযোগ্য মর্যাদা দেওয়া, রেসপেক্ট দেওয়া। আপনারা একটু একটু ভাবলেই বুঝতে পারবেন, আপনারা জীবনে যাকে ভ্যালু করেন একমাত্র তাকেই আপনারা রেসপেক্ট দেন। যেমন অনেকে ভজন কীর্তন করেন, পুজো পাঠ করেন, তো সেখানে তারা সেই মূর্তিকে ভ্যালু করেন, অর্থাৎ মূর্তিকে যথেষ্ট পরিমাণ রেসপেক্ট দেন। এবং এখানে আমরা চাইছি স্পিরিচুয়াল সাকসেস, অর্থাৎ আমাদের ভেতরে যে ঈশ্বর আছেন তাকে উপলব্ধি করতে চাইছি। সেক্ষেত্রে এখানে যে পদ্ধতিগুলোর বর্ণনা করা আছে, যে প্র্যাকটিসগুলো দেওয়া আছে, আমরা কি কনস্ট্যান্টলি সেইগুলো করতে পারছি এবং যথেষ্ট আনন্দ সহকারে? সেটা যদি আমরা করতে পারি, তবে সেটাই হচ্ছে এই পথকে ভ্যালিউ করা, মানে মর্যাদা দেওয়া বা রেসপেক্ট করা। দু একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন ব্যাপারটা। যেমন দেখবেন যারা বিভিন্ন রকম পেশায় সাকসেসফুল হন, সফল হন, কেউ কখনো বড় ডাক্তার হয়ে ওঠেন, কেউ সায়েন্টিস্ট হন, কেউ বড় মিউজিশিয়ান হন, তারা কিন্তু সেই সাবজেক্টটা তাদের কাছে সেটা ভালো লাগা সাবজেক্ট এবং সেটাকে তারা খুব ছোট থেকে ভ্যালু দিয়ে এসেছেন, মর্যাদা দিয়ে এসেছেন। শুধু সেই সাবজেক্টটা নিয়ে বসে ভাবলেই কিন্তু তাকে ভ্যালু দেওয়া হয় না, সেইটা নিয়ে যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস করতে হয়। যে বড় মিউজিশিয়ান হয়েছেন তিনি খুব ছোট থেকে সেইটাকে প্র্যাকটিস করে এসেছেন। যিনি বড় ডাক্তার হয়েছেন তিনি দীর্ঘকাল যাবৎ সেই সাবজেক্টটা প্র্যাকটিস করেছেন। বিজ্ঞানী নিকোলা টেসলা, তিনি ছোট থেকে সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট করে এসেছেন, সেটা তার ভালো লাগতো। লিওনার্দো দা ভিঞ্চি, তিনি ছোট থেকে ছবি এঁকে এসেছেন। তারা কিন্তু বিখ্যাত হওয়ার জন্য এই কাজটা করে আসেননি, এই কাজটা তাদের ভালো লাগতো। বিল গেটস, যিনি মাইক্রোসফট কোম্পানির ওনার, তিনি ছোট থেকেই তার কম্পিউটার ভালো লাগতো, তিনি সেটা নিয়েই ছোট থেকে পড়েছিলেন, মানে ওটা নিয়েই তিনি কাজ করে এসেছেন।
তো এগুলোর মানে হচ্ছে যে সাবজেক্টটা ভালো লাগে বা যে সাবজেক্টটাকে আমরা আমাদের জীবনে পেতে চাইছি সেইটা নিয়ে যথেষ্ট পরিমাণ প্র্যাকটিস কি আমরা করছি, এবং প্র্যাকটিস মনোটোনাস হলে হবে না, মনোটোনাস মানে হচ্ছে ক্লান্তিকর হলে হবে না, সেই প্র্যাকটিসটাকে যথেষ্ট ভালোবেসে এবং আনন্দ সহকারে আমরা করতে পারছি কি না, তবেই কিন্তু স্পিরিচুয়াল অ্যাটেনমেন্ট বা নিজের ভেতরে ঈশ্বর উপলব্ধি, আত্মজ্ঞান লাভ করা সম্ভব। তবে আপনারা যারাই এই ভিডিও শুনছেন, সংখ্যায় খুব কম হলেও আপনাদের মধ্যে কোথাও না কোথাও ঈশ্বরের প্রতি সেই ভালোবাসা রয়েছে, যার জন্যে ভিডিওর কন্টেন্ট খুব পুরনো এবং বোরিং হলেও আপনারা এটাকে রেগুলার শোনেন। এখানে যে প্র্যাকটিসগুলো বলা হয়েছে একটু একটু ট্রাই করে দেখবেন, করার চেষ্টা করবেন। যদি মনে হয় কোনো রকম পরিবর্তন বুঝছেন তাহলে অবশ্যই সেইটাকে কন্টিনিউ করে যাবেন। ছোট ছোট পরিবর্তনকে ভ্যালু করবেন। আজকে প্র্যাকটিস করার জন্যে কাল সামান্য যদি একটুও পরিবর্তন বোঝেন সেইটা নিয়ে খুশি থাকবেন। কোনো বড় অ্যাটেনমেন্টের চিন্তা করবেন না যে আমি কখন নিজের ভেতরে সেকশন টু, সেকশন থ্রি এইগুলো ওপেন হবে, সেইগুলো নিয়ে চিন্তা করবেন না। ছোট ছোট জিনিসকে ভ্যালু করবেন যে আজকে যখন আমি ড্রিফট ওয়াচিং করছি, কাগজে আমার মনের চিন্তাগুলোকে লিখছি, সেগুলো কোন সেন্টার থেকে বেরোচ্ছে সেগুলোকে রেকগনাইজ করছি, তো তারপরে যখন আমার ভেতরে একটা রাগের থট এলো, একটা হিংসাত্মক থট এলো, সেইটাকে আমি দেখতে পাচ্ছি। এতদিন তো দেখতেই পেতাম না, কিন্তু এখন আমি সেইটাকে দেখতে পাচ্ছি। শুধু এইটুকুকে ভ্যালু করবেন। এইভাবে দেখবেন ধীরে ধীরে রাস্তায় এগিয়ে যেতে পারবেন। এরপরে আসি পরবর্তী সূত্রে, সূত্র নাম্বার থার্টি। এখানে আমাদের আত্মজ্ঞান লাভের জন্য কতগুলো অবস্ট্যাকল মানে বাধার কথা বলা হয়েছে। প্রথম অবস্ট্যাকল হচ্ছে বডিলি ডিসএবিলিটি, মানে শারীরিক রোগ ব্যাধি বা কোনো যন্ত্রণা। এগুলো যদি শরীরে কোনো রকম রোগ ব্যাধি থাকে তাহলে আমাদের মন সেটা নিয়েই ব্যস্ত থাকে, তখন তার পক্ষে আর অন্যদিকে মন দেওয়া সম্ভব হয় না। স্পিরিচুয়াল অ্যাটেনমেন্ট তো একটা অনেক বড় সাবজেক্ট। তো প্রথম বাধাই হচ্ছে শরীরের। দ্বিতীয় হচ্ছে মেন্টাল ইনার্শিয়া, মানে মানসিক জড়তা বা মানসিক অলসতা। আসলে আমরা অনেক অনেকগুলো জীবন এমনভাবে কাটিয়েছি যে তারপরে আমাদের মন এমনভাবেই তৈরি হয়ে গেছে যে আমরা তাৎক্ষণিক আনন্দ বা তাৎক্ষণিকভাবে মজা পাওয়াটাই সব কিছু বলে মানি। স্পিরিচুয়াল অ্যাটেনমেন্টের আত্মজ্ঞান লাভের জন্য একটা দীর্ঘ সময়কালীন অনুশীলনের প্রয়োজন, সেটার জন্য অনেক ত্যাগের প্রয়োজন। কিন্তু সেটা করার মতো যতটা মনের জোর থাকা প্রয়োজন সেটা আমাদের মধ্যে নেই। এইটাকেই বলা হচ্ছে মেন্টাল ইনার্শিয়া, মানে মানসিকভাবে জড়তা। এরপরে আসছে রং কোশ্চেনিং, মানে ভুল প্রশ্ন। আমরা যখনই এরকম কোনো স্পিরিচুয়াল টপিক শুনি, আমাদের মনের মধ্যে প্রশ্ন আসে বা আমরা হয়তো এরকম প্রশ্ন করি যে আত্মা বলে কিছু আছে, ঈশ্বর বলে কিছু আছেন, কিন্তু এইগুলো হচ্ছে ভুল প্রশ্ন। তো সঠিক প্রশ্ন কি হওয়া উচিত? সঠিক প্রশ্ন হচ্ছে ঈশ্বর বা আত্মান বলে আমাদের ভেতরে যদি কেউ থাকেন তবে আমরা তাকে কিভাবে এক্সপিরিয়েন্স করতে পারি, কি রাস্তা আছে, কোন রাস্তা ধরে এগোলে দুঃখময় পৃথিবী এবং আমরা এই দুঃখের ওপারে যেতে পারি। পরবর্তী বাধা হচ্ছে কেয়ারলেসনেস। কেয়ারলেসনেস মানে হচ্ছে তোয়াক্কা না করা, মানে যত্ন না করা। আমরা যখন Zenyoga পড়ছি বা শুনছি, এখানে আমাদের কিছু প্র্যাকটিস দেওয়া হচ্ছে, কিছু রাস্তা দেওয়া হচ্ছে, কিন্তু এগুলো জানা সত্ত্বেও এগুলো সব শুনবো আমরা, কিন্তু এগুলো আমাদের প্র্যাকটিস করতে ইচ্ছে করবে না। এরকম অনেক কথা আমরা ছোট থেকে শুনে আসছি যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা ভালো, সিগারেট খাওয়া, মদ্যপান করা এগুলো স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, কিন্তু সব কিছু জেনে শুনেও আমরা সেগুলো করি, কারণ আমরা কেয়ারলেস, আমাদের শরীরের বিষয়ে আমরা যত্নহীন। তো এইটা একটা খুব বড় বাধা। পাঁচ নম্বর বাধা হচ্ছে লেজিনেস। লেজিনেস মানে অলসতা। আমরা প্র্যাকটিসগুলোর বিষয়ে শুনে বা জেনেও অনেক সময় সেগুলো একদিন দুদিন করব, তারপরে আর করতে ইচ্ছে করবে না। হয়তো তিন চার দিন করলাম, তারপরে একদিন দুদিন করলাম না, আবার একদিন দুদিন করলাম, তারপরে আবার সেটাকে রেখে দিলাম। তো এই রকমভাবে কোনো কিছুর ফল পাওয়া সম্ভব নয়। কোনো রকম প্র্যাকটিসের ফল পেতে গেলে তাকে কনস্ট্যান্টলি করতেই হবে। তো লেজিনেস বা অলসতা একটা খুব বড় বাধা। ছ নম্বরে আছে ল্যাক অফ ডিসপ্যাশন। এর মানে হচ্ছে ডিসপ্যাশনের অভাব। আমাদের সবাইকার মধ্যে কিছু না কিছু প্যাশন থাকে। প্যাশন বলতে কোনো একটা বা দুটো বিশেষ কাজ করবার আগ্রহ। কারোর রান্না করতে ভালো লাগে, কারোর খবর দেখতে ভালো লাগে, কারোর গসিপ করতে ভালো লাগে, কারোর টাকা রোজগার করতে ভালো লাগে। এগুলো হচ্ছে এক এক রকম প্যাশন এক একটা মানুষের মধ্যে। আর আত্মজ্ঞান লাভ করতে গেলে এই সমস্ত প্যাশন থেকে নিজেদেরকে সরিয়ে আনতে হবে। জীবনে একটি মাত্র লক্ষ্য থাকবে, সেটা হচ্ছে আধ্যাত্মিকতা, নিজের ভেতরে ঈশ্বরকে উপলব্ধি করা। আর সব কিছু হবে গৌণ। যতক্ষণ পর্যন্ত না সেই বিষয়ে কোনো অনীহা আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু স্পিরিচুয়াল অ্যাটেনমেন্ট সম্ভব নয়। সাত নম্বর এরোনিয়াস পারসেপশন। এরোনিয়াস পারসেপশন মানে হচ্ছে ভুল উপলব্ধি।
অনেকেই মেডিটেশনে বসেন, বসার পরে তারা বিভিন্ন দেবদেবীদের দেখতে পান। আসলে তারা যা যেসব দেবতাদের ভালোবাসেন, পূজা অর্চনা করেন, তাদেরই তারা মেডিটেশনে বসলে দেখতে পান এবং তারা ভাবেন যে তারা আধ্যাত্মিকতার পথে সফল হয়ে গেছেন। কিন্তু এটা ভুল উপলব্ধি। আমাদের লক্ষ্য হচ্ছে আমাদের ভেতরে যে ঈশ্বর আছেন তার সাথে সাক্ষাৎ, তাকে উপলব্ধি বা তার ভেতরে মার্জ হয়ে যাওয়া, অর্থাৎ মিশে যাওয়া। এক্ষেত্রে অন্য কোনো দেবদেবী বা অন্য কোনো দেবতা যিনি বাইরে আছেন বা আমার ইমাজিনেশন বা কল্পনায় আছেন, তার সাক্ষাৎ পাওয়াটা কিন্তু আমার চূড়ান্ত উদ্দেশ্য নয়। সেটাকে চূড়ান্ত বলে মনে করলে সেটা হবে ভুল উপলব্ধি এবং আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছতে পারবো না। এবং আট নম্বর হচ্ছে ইনএবিলিটি টু অ্যাচিভ কনসেন্ট্রেশন, অর্থাৎ কনসেন্ট্রেশন মানে মনোযোগ ধরে রাখার ক্ষেত্রে অক্ষমতা। অনেকে আছেন যারা আগের সমস্ত বাধাগুলোকে অতিক্রম করেছেন এবং দীর্ঘদিন ধরে মেডিটেশনে বসছেন, কিন্তু বসার পরেও তারা নিজেদের মধ্যে ফোকাস করতে পারছেন না, খুব সামান্য রকম কনসেন্ট্রেশনও তৈরি করতে পারছেন না। তো এটা আত্মজ্ঞান লাভের ক্ষেত্রে একটি খুব বড় বাধা। তো আজকে দুটো সূত্র নিয়েই আলোচনা করলাম। একবারে যদি ভিডিওটি শুনে কিছু বুঝতে না পারেন, দু তিনবার শুনবেন এবং প্রয়োজন হলে কিছু নোটস বানিয়ে নেবেন, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর কোনো রকম যদি প্রশ্ন থাকে ভিডিও রিলেটেড, অবশ্যই আমাকে নিচে কমেন্ট করবেন। আজকের জন্য এইটুকুই, নমস্কার।